أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا في سبيل الله أولئك هم الصادقون. قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض. والله بكل شيء عليم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم. بل الله يمن عليكم أن هداكم للإيمان أن هداكم للإيمان إن كنتم صادقين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একটু মহব্বত দিয়ে, দিলটা খুলে আওয়াজ দিয়ে, একটু ক্লান্তি দূর করার জন্য নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। উত্তরবঙ্গের প্রবেশদ্বার গেটওয়ে বগুড়া জেলার সদর উপজেলার এরুলিয়া চকপাড়া মাদ্রাসায় নূরে মদিনা ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল 2024 21শে মার্চে অনুষ্ঠিত বছরের শ্রেষ্ঠ মাস মাহে রমজানের এই বরকতময় মাসে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, শ্রেষ্ঠ দ্বীনি বিদ্যাপীঠ জামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাওলানা শহীদুল ইসলাম, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ সমাজসেবক জনাব সুলতান মাহমুদ খান রনি সাহেব, আজকের মাহফিলে উপস্থিত এক ঝাঁক ওলামা বৃন্দ, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন অনলবর্ষী বক্তা, আমার অত্যন্ত কাছের আমার শ্রদ্ধাভাজন ভাই মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী, কথা বলেছেন আমার অনুজ, খুব সুন্দর কথা বলেন মুহতারাম মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী, কথা বলেছেন হাফেজ মাওলানা শেখ আবু ইউসুফ, এবং আজকের মাহফিলের যিনি আয়োজক, সার্বিক পৃষ্ঠপোষকতায় যিনি আছেন, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা আমার প্রিয় ভাই নন্দিত আলেমে দ্বীন খ্যাতনামা মুফাসসিরে কোরআন মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী হাফিজাহুল্লাহ, উপস্থিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো একটি বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন সম্মানিতা শ্রদ্ধেয়া মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের জবাব একটু দুর্বল মনে হচ্ছে, একটু শক্ত করে দিলে ভালো হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, ঘুম তো থাকার কথা না, কারণ আমার আগের যিনি মেহমান ছিলেন তার আলোচনায় ঘুমানোর কোনো সুযোগই নাই, ঘুমানোর কোনো কায়দাই নাই। তো আমার আলোচনা তো একটু ভিন্ন ধর্মী, তো ঘুম এখন তো থাকার কথা নয়, ঘুম কেটে যাওয়ার কথা। ধীরে ধীরে আমরা সাহেরির সময় সামনে পেয়ে যাচ্ছি। তা আমি যতক্ষণ আছি আমাকে সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? সময় দিতে রাজি আছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। আজকে মন চাচ্ছিল আজকে আমি মেহমানদের কথাগুলো শুনি। এই মঞ্চে এতগুলো মেহমানকে একসাথে করা কিন্তু কঠিন ব্যাপার। একদিনে হয়তো একদিনে হয় না, দুদিন তিন দিন লাগে। বিশেষ করে দেখেন, গতকালকে আমার গোলাম রব্বানী ভাই তিনি ছিলেন সেই খুলনার কয়রা, কোথায় গোটা দেশব্যাপী একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় চষে বেড়ান এই ভাইরা। তারা আজকে এক মঞ্চে এক কাতারে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনার সূচনায় সূরাতুল হুজুরাত থেকে, কেউ কথা বলেছেন কি সূরা থেকে? না, আচ্ছা, সূরাতুল হুজুরাত থেকে আমি শেষ দিকের কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি।